জি না, আমার ভুলবশত একটা বিয়ে হইছিল। এক একজন এটা ভুলবশতই বলা হয়।
ভুলবশত বলতে কিরকম ভুলবশত একটু একটু
কেন হচ্ছে যে তাকে আমি চিনতাম না, সে আমাকে চিনতো না, কিন্তু আমারে আমার ভিডিও দেখা চিনতো আর কি। সে আমারে চিনতো ভিডিও দেখা, তার আম্মু আমারে আর কি, মূলত তার আম্মুই পছন্দ করছে। তার আম্মু প্রবাসে থাকতো, এখান থেকে আমার ভিডিও দেখার পরে পছন্দ করছে, কইরা তার ছেলে ছেলের জন্য সে নিজেই প্রস্তাব নিয়ে আসছে। আমাদেরকে কি সাহায্য করার কথা বইলা বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল। পরে আমার আম্মু, আমার মা, তারপর আমার ফ্যামিলি সবাই রাজি হয়েছে, কয়েকজন জানতো, রাজি হয়েছে। হওয়ার পরে বিয়েটা হয়ে গেছে। মানে কয়েকদিন তারা আসছিল আমাদের বাসায়, আসা যাওয়া হয়েছিল। তারপরে আমারে দেখা পছন্দ করছে তার ছেলে, সে পরে আর কি বিয়েটা হয়েছে। মানে এটা বিয়ে না বিয়ে ধরতে গেলে কাবিন আর কি, কাবিন হয়েছিল, সরা কাবিন, হুজুর দিয়ে আর কি, হুজুর ডাইকাই না বাসায় কাবিন হয়েছিল। তো তাদের কথা ছিল যে আমার সাড়ে তিন বছর পর উঠে নিয়ে যাবো আর কি তাদের বাসায়। এই কয়েকদিন আমি আমাদের বাসায় থাকবো, তার ছেলেও তাদের সাথে থাকবো, আমি আমার আম্মুর সাথে থাকবো আর কি, এরকম কথা হয়েছিল। তার ছেলে কাজ করব, আর যদি পারে টুকটাক আমারে আর কি, আমার একটা হাত খরচ আছে ওইটা দিব, আর যদি না পারে তো নাই আর কি, এরকম আর কি কথা হয়েছিল। আমার আম্মু বলছে আচ্ছা ঠিক আছে, পরে আমিও রাজি হয়েছিলাম। পরে বিয়েটা হয়ে গেছে। হওয়ার পরে তারা তারা চলে গেছে তাদের বাসায়। যাওয়ার পরে আস্তে আস্তে ফোনে তো আলাপ হইতো, তাদের সাথে ফোনে কথা বলতাম। এক সময় জানতে পারি যে তার ছেলে ভালো না, মানে তাদেরই একজন আত্মীয় ছিল অনেক কাছের, সে বলছিল আমারে।
মানে আপনি কি তার সাথে সংসার করেছিলেন কিনা,
না, সংসার করা হয় নাই।
বা আপনি ছেলে দেখেছেন?
জি দেখছি, আমাদের বাসায় আসছিল, আমারে বিয়ে করছিল, সংসার করা হয় নাই। কিন্তু ওই যে
মানে তার সাথে আপনার রং নাম্বারে পরিচয়?
না, রং নাম্বারেও না, আমারে তো সরাসরি ভিডিও দেখা আসছিল।
আচ্ছা, ভিডিও দেখে এসেছে।
হ্যাঁ, আমারে দেখতো ইউটিউবে, আমি তো জানতাম না, আমি তো আর তাদেরকে দেখতাম না। ওই আমার সাথে ভিডিও কল একবার কথা হয়েছিল, আর আমাদের বাসায় এসে কথা হয়েছিল, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে ওই ছেলে কতদিন আগে ওই ছেলেকে হুজুর দিয়ে বাসায় বিবাহ করেছিলেন?
তিন বছর আগে আরো।
তিন বছর আগে। তার মানে তিন বছর যাবৎ আপনার কোনো সংসার নেই।
হুম। না
এই এর মাঝখানে কি কোনো সংসার করেছেন কিনা?
না, এর মাঝখানে তো একজনের সাথে বিয়ে ঠিক হয়েছিল, অনলাইনের মাধ্যমে তো হয়েছিল, তো ওইটা তো সবাই জানতো, কিন্তু সে তো আমার সাথে প্রতারণা করছে, বিয়ে তো আর হয় নাই।
মানে প্রিয় দর্শক, একজন প্রতিবন্ধীর সাথেও এই যে প্রতারণাগুলো হচ্ছে। পিয়া, আমরা এর আগে কিছু জানতে পারলাম যে আমরা যে ভিডিওগুলো ছেড়েছি ওই ভিডিওর মাধ্যমে আমাদেরকে অনেকে মেসেজ দিয়েছে যে আপনি যে ভিডিওগুলো করেছি আপনার নাকি অনেক টাকা পয়সা হয়েছে, সেটা আসলে কতটুকু সত্য?
সেটা আসলে ভাইয়া সবাই বুঝে কি যে আমি হয়তো বা অনেক টাকা পয়সার মালিক হইছি, অনেকে হয়তো বা আমাকে অনেক মানে আছে না, অনেকের মন অনেক নরম, অনেকে সাহায্য করে, তো এরকম অনেকেই ভাবে যে আমার হয়তো ভিডিও তো দেখছে অনেক, ভিডিও করে কেন আমার, সেটা তো হচ্ছে মানুষ ইন্টারভিউ চায়, ইন্টারভিউ দিই, এখন না তো বলতে পারি না, ইন্টারভিউ চায় দেখে ইন্টারভিউ দিই। এখন সবাই ভাবে কি যে আপনারা যে আমার ইন্টারভিউ করেন, আপনারা হয়তো বা আমাকে অনেক টাকা দেন, তারপর হয়তো আমি ইন্টারভিউতে আসি, তারপরে এই যে যারা যারা আমাকে দেখে সবাই হয়তো আমাকে অনেক টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, এরকম সবার মনে প্রশ্ন জাগে যে আমি হয়তো অনেক টাকার মালিক হয়েছি। কিন্তু সত্য কথা বলতে গেলে আমি আগের মতনই আছি, আমার এত টাকা পয়সা হয় নাই। হ্যাঁ, মানুষ কয়েকজন আমাকে প্রথম প্রথম ভিডিও দেখা সবাই কম বেশি যা পারছে আমাকে হেল্প করছিল, কিন্তু এখন আর আমাকে হেল্প করে না। আগেও মানে প্রথম প্রথম যখন করছি একদম ফার্স্ট ভিডিও, তখন করছিল মানুষ।
কিন্তু এখন হেল্প করছে না, অনেকেই বলছে যে পিয়া নাকি বাটপার, পিয়া নাকি সিটার, এগুলাই কিন্তু আসলে আলোচনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ওই যে রোস্টিং করা হয়েছে, এই রোস্টিং এর কারণে সবাই এখন আমাকে ভুল বুঝতাছে।
মানে কিরকম রোস্টিং করা হয়েছে একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
আমাকে নিয়ে অনেক মিথ্যা কথা বলা হয়েছে, রোস্টিং ভিডিও হয়েছে, মানে আমার আমি নাকি মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা মেরে খাইতেছি, লক্ষ লক্ষ টাকা নাকি মেরে খাইতেছি, বিয়ের নাম কইরা নাকি আমি টাকা খাইতেছি। যদি ভাইয়া এই কথাটা যদি সত্যি হইতো তাহলে তো আমি কোটি কোটি টাকা তো অনেক, তাহলে আমি আজকে কেন আমাদের ওই এই আগের জায়গায় থাকতে হয়, সেই বস্তিতে থাকতে হয় কেন আজকে? তাহলে আমি একজন মানুষ ছাড়া আছি, মানে আমার সঙ্গী, জীবন সঙ্গী ছাড়া আছি কেন? তাহলে আজকে আমার পা ঠিক হইল না কেন? আমার পায়ের চিকিৎসা হইল না? মাত্র পাঁচ লাখ টাকা লাগে চিকিৎসা করতে। যদি কোটি কোটি টাকার মালিক হইতাম তাহলে আমার তো পায়ের চিকিৎসা আমি নিজেই করতাম, তাই না? মানে যারা এরকম ভাবে এগুলা কিছুই না, এগুলা সব গুজব।
এবার হচ্ছে গিয়ে আপনার অনলাইন থেকে যতগুলো টাকা আসতো এই টাকা দিয়ে কিন্তু আমরা যতটুকু শুনেছি যে সংসার চলতো, হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে আপনি ঢাকার আশে আশেপাশে নাকি কোথাও জমিও কেনার চেষ্টা করেছেন, এতটুকুই আমাদের কাছে নিউজ আসছে, এটা কতটুকু সত্য?
আমাদের সংসারটা চলতো। হ্যাঁ, জমি কেনার চেষ্টা করি নাই, কিন্তু দোকান আর কি, দোকান নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেভাবে টাকা আমাদের হয় নাই, এজন্য দোকান নেওয়ার চেষ্টা আর করি নাই।
এখন আপনার ভাইয়ের কি অবস্থা?
আমার ভাইও ওই আগের মতনই আছে, ও মানে এখন কাজে গেলে সংসার চলে আগের মতনই, আর ও কাজে না গেলে আর কি সংসার চলে না। আপনারা তো জানেনই। এটা নিয়ে ভাবতে গেলে কষ্ট হয়, আবার আরেক দিক দিয়ে ভাবলে কষ্ট হয় না যে আল্লাহ তো নিজের হাতে পছন্দ করে বানাইছে, আল্লাহর পছন্দই তো সবকিছু। আল্লাহ আমারে এইভাবে বানাইছে, আল্লাহর খুশি মতো আমারে বানাইছে। আল্লাহ যদি আমারে কষ্ট দিয়ে খুশি, তাহলে আমিও খুশি, আলহামদুলিল্লাহ। যদি এই পৃথিবীতে কষ্ট করে ওই পৃথিবীতে কিছু একটা পাই, এটাই হচ্ছে আমার আশা, বুঝছেন?
এই যে আপনি বুদ্ধিজীবী এসেছেন, আপনার মতো যারা ইয়াং জেনারেশন মেয়ে আছে অনেকেই কিন্তু বয়ফ্রেন্ড নিয়ে আসছে, অনেকে হাঁটতেছে, যখন দেখলেন তখন আপনার কাছে কোনোভাবেই খারাপ লাগে না?
যে
খারাপ খারাপ লাগে বা লাগতো, এখন আর ওইভাবে খারাপ লাগে না। মানে আমি তো আর হিংসুটি মাইয়া না যে আমার হিংসা হবে, আমি হিংসা করি না, সবাইরে আমি ভালোবাসি, সবাই ভালো থাকলেই আমার খুশি লাগে। কিন্তু আমার আল্লাহ অনেকভাবে কষ্ট দিয়ে পরীক্ষা করে, আর এই কষ্ট নিয়েই আমার জীবন, মানে আমার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নাই। আর কখনো সুখ আসবে কিনা সেটাও জানি না, কিন্তু আমি কষ্টের সাথে আর কি চলতে চলতে এখন আমিও কষ্টকে ভালোবেসে ফেলছি। মানে আমার আল্লাহ যেটা দিয়া খুশি আমি তাতেই সন্তুষ্ট। না, আমি তো তাদেরকে চিনি না, কখনো দেখি নাই, এমনি তাদের ভিডিও আমার সামনেও আসতো, আমি দেখতাম। এটা তো ভাইয়া আমিও চিন্তা করলে খুব কান্না আসে, খুব খারাপ লাগে। যখন এই রোস্টিং ভিডিওগুলো আমার নামে করা হয়েছে, আমারে অনেকে চিনে, এক কথায় ভিডিও দেখে অনেকে চিনে, আরেক কথায় হচ্ছে আমারও কিছু ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, তারপরে এমনি কোনো বান্ধবী আছে, ভাইয়া আছে চিনা পরিচিত, সবাই আমারে ভিডিও দেখা বলতেছে, কি রে প্রিয়া তুই এরকম এরকম ভিডিও দিছিস কোথাও? আমি বলি কি হ্যাঁ, এমনি তো আমি ইন্টারভিউ দিছি, আমি তো জানতাম না রোস্টিং ভিডিও হইছে। পরে বলতাছে ক্যাপশন দেওয়া আছে যে তুই নাকি লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছস বিয়ের নাম কইরা, তাহলে তুই সত্যি কি বড় লোক হয়ে গেছস, এই জন্য বুঝি তোর এখন দেখা যায় না, এই সেইগুলা বলতাছে। পরে আমি বলি কি তোমরা তো থাকো ফ্ল্যাট বাসায়, আমাগো বাসায় এসে কি তোমরা খাওয়ার মতন বা আইসা একটু থাকার মতন যোগ্যতা রাখো, মানে আমরা কি যোগ্যতা রাখি? তো আমারে দেখবা কেমনে তোমরা, আমি তো ঘর থেকে বাইর হই না। আর কি হয়েছে বুঝলাম না। পরে ওই যে আমার স্ক্রিনশট দিছে, ভিডিওটা আবার পাঠাইছে আমারে, পরে আমিও যা দেখছি, দেখার পরে আমার খুব খারাপ লাগছে যে মানে আমি যেটা করতেছি না ওইটাও আমারে নিয়ে মিথ্যা কথা বলা হয়েছে, আমারে সম্পূর্ণ সবার কাছে ভুল বুঝাবুঝির একটা সৃষ্টি করে দিছে। ভবিষ্যৎ নিয়ে আমার আর কিছু ভাবার নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি ভাগ্যের উপর ছাইড়া দিছি, আল্লাহর উপর ছাইড়া দিছি, আল্লাহ যা করবো তাই হইব। কিন্তু অনেক কষ্ট লাগে যে আমার কষ্টটা কেউ বুঝে না, বুঝতে চেষ্টা করে না। এই দুনিয়াটা একটা স্বার্থপর দুনিয়া, দুনিয়ার মানুষগুলো স্বার্থপর, নিজের স্বার্থের জন্য মানে কাছের মানুষের ছাইরা দিতেও বেশিক্ষণ লাগে না, কাছের মানুষের নামে মিথ্যা অপবাদ দিতেও বেশিক্ষণ লাগে না, বেইমানি করতে বেশিক্ষণ লাগে না। আজকাল দুনিয়ার মানুষগুলো খুবই স্বার্থপর, নিজের স্বার্থের জন্য একজন ভালো মানুষেরও খারাপ বানায় দেয়, খারাপ মানুষটারও ভালো বানায় দেয় স্বার্থের কারণে। এটা আমি ভালো করে বুঝে গেছি, এই পৃথিবীর মানুষগুলারে ভালো করে চিনে গেছি। কারণ আমার কাছের মানুষ যা করে ভাবতাম তারা আমার সাথে বেইমানি করছে, আর কখনো ভাবি না এরকম রোস্টিং হইব আমারে নিয়ে। আমি তো খুব অসহায় একটা মেয়ে, আমি তো এখানে আইসা এত মাতামাতি কিছু করি নাই, আমি কখনো নিজেকে কিছুই ভাবি নাই।
আমি সবাই ইন্টারভিউ চাইতো ইন্টারভিউ দিতাম, ভাইয়ের আবদারে বোনের আবদারে একটা ইন্টারভিউ চাইতো দিতাম, কিন্তু এই জন্য যে আমার সাথে এরকম কিছু হয়ে যাব, আমার সাথেই সবসময় মানুষ, হ্যাঁ এটাই।
না আপনি
আমি যদি ইন্টারভিউতে না আসতাম তাইলে হয়তো বা একটু আরেকটু ভালো থাকতে পারতাম। যে মানে এখনো তো আমি আগের মতনই আছি, মানে কোনোভাবে তো আর্থিক অবস্থা দিয়ে আমার কোনো হেল্প ওইভাবে আর হয় নাই না। আবার আমার পায়ের চিকিৎসার জন্য মূলত আসছিলাম, পায়ের চিকিৎসাও হয় নাই, কেউ আমার ওইভাবে দায়িত্ব নেয় নাই, আশ্বাস দিছে কিন্তু কেউ ওইভাবে করে নাই। অনেকে এইভাবেই চাইছিল তাই পায় নাই দেখা আমার বিরুদ্ধে দাঁড়াইছিল। আবার হচ্ছে অনেকে এমনি মিথ্যা আশ্বাস দিছে কিন্তু প্রকৃতপক্ষে সত্যিকারই চায় নাই। এই হয়তো দুই একদিন কথা বলছিল ফোনে, আশ্বাস দিছিল।
আচ্ছা
তার জি হ্যাঁ, নামাজ তো অবশ্যই পড়বো, যেহেতু মুসলিম আমি। হয়তো আমার নামাজ পড়তে একটু কষ্ট হয়, তারপরেও নামাজ পড়ার চেষ্টা করি আমি।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে যারা ভিডিওটা দেখলেন এই ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন। সে একজন প্রতিবন্ধী হয়েও তার বিরুদ্ধে কিন্তু অনেক শত্রু লেগে গেছে। আমি জানি না তার বিরুদ্ধে কেন শত্রুগুলা, একমাত্র পিয়া জানে আর উপর আল্লাহ জানে। যারা রোস্টিং করছে তারাই মূলত ভালো জানে। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পিয়া, সর্বশেষ কিছু বলার আছে কিনা আপনার?
জি, আমার বলার আছে সবার উদ্দেশ্যে যে সবাই যেন আমাকে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখে, আর আমাকে ঠিক আগের মতনই ভালো জানে।